আসসালামু আলাইকুম ভিউয়ার, দেখেন এই যে মিরপুর দশ নম্বর গোল চত্বরের পশ্চিম পাশে ইসলামী ব্যাংকের সামনে কত সুন্দর সুন্দর প্যান্ট, শার্ট, ফতুয়া, পাঞ্জাবি সব সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। দেখেন ভিউয়ার, এই যে আপনারা চাইলে এখান থেকে সশরীরে এসে সুন্দর সুন্দর shirt, pant, low shirt, T shirt, gabardine pant, জিন্সের প্যান্ট, সমস্ত প্যান্ট সংগ্রহ করতে পারেন। ভিউয়ার দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি, এই তো পাবলিকে কিনতেছে, আপনারা চাইলেও কিনতে পারেন এখান থেকে। আসেন, নিয়ে সুন্দর সুন্দর খুবই সুন্দর। এই যে দেখেন যেগুলো হচ্ছে শর্ট প্যান্ট, এগুলি হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, তারপর হচ্ছে ট্রাউজার। এই যে দেখেন, তারপরে খুব সুন্দর সুন্দর ট্রাউজার, খুবই সুন্দর সুন্দর। যে এগুলি হচ্ছে, এগুলো হচ্ছে কি খেলাধুলার প্যান্ট, তারপরে এগুলো হচ্ছে বেগি প্যান্ট, তারপরে এগুলো হচ্ছে জিন্সের প্যান্ট। দেখেন এই যে ভিউয়ার, সুন্দর সুন্দর এগুলো। এই যে এখানে দেখেন, এই যে কলারওয়ালা টি শার্ট এখানে দেখেন সুন্দর সুন্দর, খুবই সুন্দর কলারওয়ালা টি শার্ট। এগুলো হচ্ছে গোল গলা শার্ট। দেখেন, এই দেখেন এখান দিয়ে হচ্ছে জিন্সের প্যান্ট। ভিউয়ার দেখেন এখানে কত সুন্দর সুন্দর শার্ট, খুবই সুন্দর শার্ট। আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসে সুন্দর সুন্দর শার্ট ক্রয় করতে পারেন। ভাই এগুলি শার্ট পার পিস কত করে ভাইয়া? চারশো। এটা পাঁচশো, আর এগুলি চারশো করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকে সরাসরি কিনতে পারেন, সমস্যা নাই। ভাইয়া আপনার এই ভাইয়া এই গোলগলা গেঞ্জি কত করে ভাইয়া? হ্যাঁ একশো পঞ্চাশ করে।
দুইলা জায়গা।
এক একশো পঞ্চাশ করে, অনেক সুন্দর সুন্দর গোলগলার গেঞ্জি। এই যে দেখেন বেগি প্যান্ট আছে, বেগি প্যান্ট অনেক সুন্দর সুন্দর বেগি প্যান্ট। আপনারা চাইলে এখান থেকে বেগি প্যান্ট। এই প্যান্ট কার ভাইয়া? প্যান্টের লোক কই? প্যান্টের লোক কোথায় গেছে ভাইয়া? প্যান্টের লোক নাই ভাইয়া। এই এইগুলি জিন্সের প্যান্ট কত করে ভাইয়া? আপনার কত করে ভাইয়া এই প্যান্ট? এটা পাঁচশো টাকা। সাইজ আছে বিভিন্ন না? মানে বিভিন্ন সাইজ আছে তাই তো? আচ্ছা এই আটত্রিশ এরকম, চৌত্রিশ, ছত্রিশ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর ভাইয়া। এই এগুলি গেঞ্জি কত করে পার গেঞ্জি?
পার পিস বেচতেছি তিনশো করে, সর্বনিম্ন ফিক্স প্রাইস আড়াইশো করে রাখা যাবে।
তিনশো করে গড়ে, সর্বনিম্ন তিন সর্বনিম্ন তিনশো টাকা করে। আর আপনি যদি নেন তাহলে সেক্ষেত্রে আড়াইশো টাকা করে রাখা যাবে ভাই। ভিউয়ার দেখেন কত সুন্দর সুন্দর।
ভাই আপনার এই জিন্স প্যান্ট কত করে ভাইয়া? এটি কত ভাই? কত করে যা পার জিন্স প্যান্ট কত করে এটি?
এখানে বিভিন্ন রেটের আছে, পাঁচশো, ছয়শো, সাতশো।
পাঁচশো ছয়শো থেকে শুরু করে বিভিন্ন রেটের জিন্স প্যান্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। আপনার এগুলো কি একই পাঁচশো ছয়শো করে পার পিস? এই যে বিবাদ দেখেন, এটা হচ্ছে গিয়ে লোকেশনটা হচ্ছে ইসলামী ব্যাংকের পশ্চিম, ইসলামী ব্যাংকের সামনে গোলচক্করে, গোলচক্করে যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজের সোজা পশ্চিম পাশে মেইন রোডের সাথে ইসলামী ব্যাংকের সামনে হচ্ছে এইগুলি। ভাই এগুলি কত করে আপনার টি শার্ট? এটা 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 চারশো পঞ্চাশ টাকা করে এই টি শার্টগুলি, খুবই সুন্দর। এগুলি পাঁচশো টাকা করে, খুবই সুন্দর টি শার্ট। এই দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন আপনাদের পছন্দ মতো। ওকে, আসসালামু আলাইকুম।